সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যে অনুষ্ঠানের পর্বটিতে আজকের মূল আলোচ্য বিষয়টি ইতিমধ্যেই কিন্তু স্বাস্থ্য বিষয়ক একটি বিশেষ অনুষ্ঠানটি দেশ থেকে দেশান্তরে যারা দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যেই সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করে যারা যে সমস্ত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যাগুলো নিয়ে প্রতিনিয়ত আলোচনা করে থাকেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা এবং প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয়টি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে, তাই প্রত্যেকেই সাধারণত যে বিশেষ আয়োজন সেই আয়োজনে কিন্তু অংশগ্রহণ করবেন। আজকে নির্ধারিত সময়ের চেয়ে সামান্য কিছুটা সময় আগেই লাইভ অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। তার বেশ খানিকটা কারণ আছে। আমি নিজেও সম্পূর্ণরূপে সুস্থ নই আজকে, কেননা বর্তমান সময়ে মৌসুম যে আবহাওয়াগত বিশেষ পরিবর্তন এবং বিশেষ এই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে যে হালকা ঝোড়ো হাওয়া, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে শীতের শেষের দিকে এবং গরমের যে একটা আগমনী বার্তা, দক্ষিণা বাতাসের উৎপত্তি সূচনা হয় এরকমটি হচ্ছে। এ কারণেই কিন্তু বিভিন্ন প্রকার সমস্যা, হ্যাঁ, বিভিন্ন জ্বর, ঠান্ডা, কাশি, ফ্লু, আবহাওয়া পরিবর্তনজনিত কারণে এরকমটি হচ্ছে। মৌসুম জ্বর এবং বিভিন্ন প্রকার রোগে সাধারণত আমরা জর্জরিত হচ্ছি। বন্ধুরা, রাত্রি কিন্তু 9টা বেজে 40 মিনিট শুরু হয়ে গেল লাইভ অনুষ্ঠান পর্বটি। তাই যারা এখনও পর্যন্ত লাইভ অনুষ্ঠানটিতে হাজির হননি তারা অবশ্যই হাজির হবেন এবং জয়েন করে ফেলবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ আয়োজন আজকে রাতের লাইভ অনুষ্ঠানটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত জয়েন করেননি তারা জয়েন করে ফেলবেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা যারা নিয়মিত দাঁতের সমস্যায় ভুগে থাকি, দাঁতের ব্যথা, ডেন্টাল ফ্লস ইউজ করে থাকি দাঁত পরিষ্কার করার জন্য, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁত দিয়ে রক্তপাতজনিত সমস্যা, এরকম বহুল সমস্যাগুলো এসে যায় আমাদের দাঁতের জন্য। দাঁত ব্যথা এবং দাঁতের ব্যথাজনিত কারণে আমরা কিন্তু অনেক বেশি পরিমাণে অসুস্থ হয়ে পড়তে পারি। হ্যাঁ, এরকম বিভিন্ন প্রকার সমস্যা থেকে সুস্থ থাকতে চাইলে আমাদেরকে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন।
বন্ধুরা, দাঁতের সমস্যার জন্য আমরা কিন্তু যে ধরনের সমস্যাগুলো সাধারণত ফেস করে থাকি সে ধরনের সমস্যাগুলো সম্পর্কে কিন্তু অনেকেরই অজানা। সেইগুলো সম্পর্ক বিষয়গুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। এখনও যারা সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে জয়েন করেননি, জয়েন করে ফেলবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thanks. যে কথাটি বলছিলাম যে দাঁতের যে মাড়ির ভিতরের অংশ এবং দাঁতের ভিতরের যে অংশটি আছে, এই একটি বিশেষ হলুদ আবরণ আছে। এই হলুদ আবরণটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু অনেকে আছি অতিরিক্ত পরিমাণে দাঁত ময়লা হয়েছে ভেবে দাঁতটি পরিষ্কার করার জন্য আমরা ডেন্টাল ফ্লস ইউজ করি। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে ফেলবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা দাঁতের সমস্যা নিয়ে আলোচনা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গুরুত্বপূর্ণ যে আলোচনা চলছিল, ডেঞ্জার লিখেছে হাই হ্যালো কি খবর। যে কথাটি বলছিলাম যে দাঁতের সমস্যার জন্য আমরা কি কি করতে পারি। দাঁতের ভিতরে যদি এনামেল ক্ষতিগ্রস্ত হয়, দাঁতের ভিতরের অংশটিতে যদি হলুদ অংশটি আছে এটি যদি আমরা বেশি পরিষ্কার করতে গিয়ে উপরের যে একটা লেয়ার আছে এটি উঠিয়ে ফেলি, তাহলে কিন্তু অনেক বেশি সমস্যা হতে পারে। দাঁতের ভিতরের অংশগুলোতে ক্ষয় চলে আসতে পারে, দাঁতের বহুল প্রচলিত সমস্যাগুলো এসে যায়, মাড়ি ক্ষত হয়, মাড়ি থেকে রক্ত পড়ার সমস্যা সৃষ্টি হতে পারে। আমরা যাদের দাঁত দিয়ে সাধারণত রক্ত পড়ে থাকে এর কারণ জানতে চাই। অনেক সময় আমরা আমাদের নিকটস্থ ডাক্তারবাবুকে জিজ্ঞেস করি যে আচ্ছা, আমাদের দাঁত দিয়ে রক্ত পড়ে কেন? এরকমটি জটিল ও কঠিন একটা প্রশ্ন কিন্তু রয়েই যায়। সাধারণত ক্যালকুলাস জনিত কারণে কিন্তু দাঁত দিয়ে রক্ত পড়ে, দাঁতের মাড়ি থেকে রক্ত ক্ষরণ হয়ে থাকে। ক্যালকুলাসটি কি? মেডিকেল সম্মত ভাষায় ক্যালকুলাস সম্পর্কে একটু সামান্য বর্ণনা দিই। ক্যালকুলাস হচ্ছে এমন একটি ব্যাপার যেটি কিনা আমাদের যাদের দাঁতের ভিতরে এবং উপরের অংশে অতিরিক্ত ময়লা জমতে জমতে একটা সময় কিন্তু দাঁতের মাড়ি এবং দাঁতের উপরের অংশে একটা পাথরের মতো আবরণ সৃষ্টি হয়। আপনারা দেখে থাকবেন। এ সম্পর্কে বিস্তারিত ভিডিও কিন্তু আগামীকালকে চলবে সময়ের স্বাস্থ্য কথায়। আগামীকালকের ভিডিওতে সম্পূর্ণ চিত্র আকারে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। বর্তমান সময়ে দাঁতের সমস্যায় ভুগছেন অনেক বেশি পরিমাণ লোক এবং প্রতিটা ব্যক্তিরই দাঁতের সমস্যার কারণ ঘাঁটতে গেলেই দেখা যায় ক্যালকুলাস জনিত সমস্যার কারণে এই ধরনের সমস্যাগুলো গ্রো করছে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি দাঁতের সমস্যা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি সেই সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা চলছে।
দাঁতের গোড়া থেকে এ ধরনের কারণে কিন্তু রক্তপাতজনিত সমস্যা হতে পারে। তাই দাঁতের এনামেলকে বাঁচিয়ে রেখে দাঁতকে পরিষ্কার করতে হলে আমরা দাঁত ব্রাশ করব, ডেন্টাল ফ্লস ইউজ করব। ডেন্টাল ফ্লস কিভাবে ইউজ করতে হবে? সুন্দরভাবে আড়াআড়িভাবে, হ্যাঁ, এক ধরনের সাদা একটি রাবারের মতো অংশ, সেটি দাঁতের ফাঁকা অংশগুলোতে আস্তে আস্তে ঢুকিয়ে নিয়ে পরিষ্কার করতে পারেন, অনেকটা দাঁত খিলালের মতো ভাব। বন্ধুরা, আরেকটি বিষয় কথা বলি, সেটি হচ্ছে আমাদের যাদের দাঁতের গোড়ার ভিতরে কিছু সমস্যা আছে, যেমন দাঁতের গোড়া ফুলে যায়, মাড়ি দিয়ে রক্ত পড়া, এটি কিন্তু কমন একটি সমস্যা। আরও কিছু কারণ আছে কেন এরকমটি হয়। সাধারণত দাঁতের গোড়া থেকে রক্ত পড়ার সমস্যা নেহাত কম নয়, অনেক বেশি পরিমাণে লোক এ ধরনের সমস্যায় ভুগছে। অনেকের ভিটামিন কে এর ঘাটতির কারণে কিন্তু রক্ত জমাট বাঁধতে পারে না, এজন্য দাঁতের গোড়া দিয়ে হরহামেশাই রক্তপাতজনিত সমস্যা হয়। দাঁতকে পরিষ্কার করতে গিয়ে দাঁত বেশি বেশি ঘষা, দাঁতের উপরে এনামেলের উপর দিয়ে ঘষা মাজা করার কারণে এনামেল সহ এবং দাঁতের যে গোড়ার অংশটি আছে এই অংশগুলো অতিরিক্ত পরিমাণে ঘষাঘষি করার কারণে ক্ষতিগ্রস্ত টিস্যুগুলো থেকেই রক্তপাত সমস্যা তৈরি হতে পারে। মেডিকেল সম্মত উপায়ে একে বলা হয় গাম ব্লিডিং। গাম ব্লিডিং এটি আসলে কি কারণে হয় তাহলে জেনে গেলেন। এটি সমাধান করার জন্য আমাদেরকে কি কি করতে হবে? এটি সমাধান করার জন্য আপনি আপনার ছোট্ট সোনামণি কিংবা আপনার বাসার যে কেউ এরকম সমস্যায় ভুগতে পারেন। সাধারণত ভিটামিন কে এর অভাবে এ ধরনের সমস্যা বেশি গ্রো করে। ভিটামিন কে এর অভাবজনিত আসলে লক্ষণ একটি, সেটি হচ্ছে আমাদের রক্ত জমাট বাঁধতে বাধা প্রদান করে, আমাদের রক্ত জমাট বাঁধতে দেয় না, আমাদের কিন্তু অনেক বেশি পরিমাণে সমস্যাগুলো গ্রো করে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আজকে রাতের অনুষ্ঠান প্রামাণ্য সময় থেকে সামান্য কিছুটা সময় আগের মুহূর্তে আমরা অনুষ্ঠানে হাজির হয়ে সবাই জয়েন করে ফেলব, কারণ আমাদের রাতের অনুষ্ঠানটির আজকের আয়োজনটি প্রত্যেকেরই উপকারে লাগবে। দাঁত সম্পর্কে জানার কোনো কমতি নেই, ছোট্ট সোনামণি থেকে শুরু করে প্রত্যেকেরই দাঁত সম্পর্কে জানা জরুরি, কারণ দাঁতের সমস্যা আসলে প্রত্যেকেরই হয়ে থাকে কম বেশি। আমরা যারা কিছু হরমোনজনিত সমস্যার কারণে কিন্তু দাঁতের ব্লিডিং সমস্যায় ভুগতে পারি। এছাড়াও প্রেগনেন্সি মহিলারা যাদের পেটে বাবু আছে তাদেরও কিন্তু হরমোন ইমব্যালেন্স জনিত কারণে দাঁতের রক্ত পড়ার সমস্যা গ্রো করতে পারে। যাদের ভিটামিন কে এর ঘাটতি আছে, ভিটামিন কে এর অভাবে রক্ত জমাট বাঁধতে বাধা প্রদান করে, এতেও কিন্তু দাঁত দিয়ে রক্ত পড়ার সমস্যা গ্রো করতে পারে। ভিটামিন সি এর অভাবজনিত কারণেও কিন্তু দাঁত দিয়ে রক্ত পড়ার সমস্যা গ্রো করতে পারে। এছাড়াও যারা নিয়মিত দাঁত ব্রাশ করছেন না, দাঁতের যত্ন কম নিচ্ছেন, তাদের দাঁতের উপরে ক্যালকুলাস একটা লেয়ার পড়তে পারে, যা থেকেও দাঁত দিয়ে ব্লিডিং সমস্যা গ্রো করতে পারে। এছাড়াও দাঁতের সমস্যা যদি অতিরিক্ত মাত্রায় হয় তাহলে আমাদেরকে কি কি খাবার গ্রহণ করতে হবে? যেমন আমরা নিয়মিত দাঁত ব্রাশ করব সকালে এবং রাত্রিতে। সেই ব্রাশের নিয়মটি হচ্ছে আড়াআড়িভাবে লম্বালম্বিভাবে দাঁতটি ব্রাশ করা, এভাবে না করে এভাবে, হ্যাঁ আমি কিন্তু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দাঁতের উপর থেকে এভাবে দাঁতের উপরের অংশ থেকে নিচের দিকে ব্রাশ করবেন।
এবং এটি হচ্ছে ডেন্টাল হাইজিন মেনটেন, অর্থাৎ ওরাল হাইজিন মেনটেন করার ক্ষেত্রে আপনি এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান। হাতে কলমে শিক্ষা দিয়ে দিচ্ছি দাঁত সম্পর্কে, প্রত্যেকেরই জানার কমতি নেই। আমাদের শরীরের যতগুলো অঙ্গ আছে, যত অঙ্গ আছে, সেই সমস্ত সকল অঙ্গের ভিতরে একটি গুরুত্বপূর্ণ সৌন্দর্যমণ্ডিত এবং দেহের অবয়বকে রক্ষাকারী একটি বিশেষ অঙ্গ হচ্ছে দাঁত। দাঁতের সৌন্দর্য কার না ভালো লাগে, যে কেউ প্রথমেই কিন্তু দাঁতের দিকে তাকিয়ে থাকে। আমাদের যাদের দাঁতের সমস্যা আছে, হ্যাঁ, তাদের দিকে কিন্তু মানুষ প্রথমেই কিন্তু দাঁতের দিকে লক্ষ্য করে, দাঁতটি কেমন, দাঁতটা বাঁকা আছে কিনা। হ্যাঁ, তো এই জন্য আমাদের দাঁতের সমস্যা সমাধানের জন্য কিন্তু অনেক বেশি পরিমাণে সচেতন হতে হবে। প্রত্যেকেরই দাঁতের যত্ন বাড়াতে হবে। বাসায় যদি কেউ কোনো মেহমান আসে, প্রথমে কিন্তু আপনি আপনার দাঁতের দিকে তাকিয়ে মানুষ কিন্তু ফলো করে দাঁতটা কেমন আছে, পরিষ্কার আছে কিনা। হ্যাঁ, এটা কিন্তু অনেক বেশি সচেতনময় একটা বিষয় যে আপনার দাঁতের দিকে তাকালেই আপনার একটা পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ছোঁয়া পেয়ে যাওয়া যায়, ছোঁয়ার পরিষ্কার পরিচ্ছন্নতা আপনি কতটুকু থাকেন সে বিষয়ে একটা আঁচ পাওয়া যায়। তাই আমরা কি করব, আমরা দাঁতকে পরিষ্কার রাখতে সঠিক সঠিক পদক্ষেপগুলো গ্রহণ করব, নিয়মিত ডেন্টাল ফ্লস ইউজ করব এবং আমাদের ওরাল হাইজিন মেনটেন করব। যদি অতিরিক্ত মাত্রায় গাম ব্লিডিং হয়, অর্থাৎ দাঁতের গোড়া দিয়ে রক্ত বের হয় কিংবা দাঁতের মাড়ি থেকে রক্ত বের হয়, তাহলে আমরা কিন্তু একটু কুসুম গরম পানি, অর্থাৎ আমরা আধা গ্লাস পরিমাণ কুসুম গরম পানির ভিতরে এক চিমটি পরিমাণে লবণ মিশ্রিত করে সুন্দরভাবে 5 থেকে 10 মিনিট ধরে সময় ধরে আমরা আস্তে আস্তে কুলি করার অভ্যাস তৈরি করব। পাশাপাশি সামান্য পরিমাণে পানি খাওয়া যেতে পারে। দাঁত পরিষ্কার করব নিয়মিত রাত্রিতে এবং সকালে। এছাড়াও যাদের দাঁতে ক্যালকুলাস জমা হয়ে যাচ্ছে তাদের কিন্তু দাঁতের যত্নকে বাড়াতে হবে। এর পাশাপাশি দাঁতের সমস্যার ক্যালকুলাস সমস্যা যদি অতিরিক্ত বেশি হয়, দাঁতের এই সমস্যাটি যদি সমাধান না হয়, একটি পাথরের প্রলেপনের মতো দাঁতের উপর দিয়ে যদি পড়ে যায়, তাহলে আপনার ডাক্তারের শরণাপন্ন হতে হবে। একজন রেজিস্ট্রারপ্রাপ্ত চিকিৎসকের নিকটে গেলে তার দাঁতের এই যে যাদের দাঁতের ক্যালকুলাস সমস্যাগুলো এসে গেছে, সেই ক্যালকুলাস সমস্যাগুলো সাধারণত পরিষ্কার করা হয়, ক্লিন করা হয়। ক্লিনসিং করলেই কিন্তু এই ধরনের দাঁতের সমস্যাগুলো থেকে আপনি দিব্যি ভালো থাকতে পারেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা ইতিমধ্যেই দেরি করে ফেলে আছেন কিংবা লম্বা সময় ধরে অনুষ্ঠান চলাকালীন পরেও সঠিক সময়ে হাজির হতে পারছেন না কিংবা আসতে পারেননি, তাদেরকে সবাইকে আসার জন্য অনুরোধ করা গেল। বন্ধুরা, গুরুত্বপূর্ণ দাঁতের সমস্যা প্রত্যেকেরই কম বেশি হতে পারে। দাঁতের সমস্যা রোগী অনেক বেশি পরিমাণে, কারো কারোর আবার দাঁতের সমস্যা গ্রো করে বিভিন্নভাবে। আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবারগুলো গ্রহণ করি, এ ধরনের খাবারগুলো আসলে অনেক জায়গায় হরহামেশাই অনেকে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এ ধরনের খাবারগুলো গ্রহণ করা হয়। এই সমস্ত খাবারগুলোতে মাত্রা অতিরিক্ত পরিমাণে চিনি মিশ্রিত থাকে। এ ধরনের মিষ্টি চিনি, সাদা চিনি, সাদা আটা এ ধরনের খাবারগুলো আমাদের দাঁতের সঠিক পুষ্টি নিশ্চিত না হলে দাঁতের যে গঠনগত সমস্যা আছে এ ধরনের গঠনগত সমস্যা সৃষ্টি করতে পারে এবং আমাদের বিভিন্ন প্রকার ডিজিজ গ্রো করতে পারে, বিভিন্ন প্রকার ডিজিজগুলো দাঁতের ভিতরে এসে যেতে পারে। আমরা কিন্তু একটু দাঁতের যত্নকে বাড়িয়ে নিলেই, আমাদের দাঁতের যত্নের পরিমাণকে একটু স্বাভাবিক করে নিলেই কিন্তু এ ধরনের সমস্যা থেকে সুস্থ থাকতে পারি। আপনি যখন আপনার বাসায় একাকী অবস্থান করেন তখনও কিন্তু আপনি আপনার দাঁতের যত্নর পরিমাণকে বাড়িয়ে দাঁতের সৌন্দর্য বর্ধন করতে পারেন। মানুষের দেহ অবয়বের যে সমস্ত অঙ্গগুলো দেখা যায় না সেই সমস্ত অঙ্গগুলো ভিন্ন, কিন্তু আপনার যে মুখের উপরের অংশেই প্রথমেই যে চোখ পড়ে সেখানে হচ্ছে দাঁত। দাঁতের সৌন্দর্য যদি রক্ষা করতে চান তাহলে আপনাদেরকে কি করতে হবে? দাঁতের সৌন্দর্য রক্ষা করতে চাইলে সঠিক সময় দাঁত ব্রাশ করতে হবে। বিশেষ করে রাত্রিতে শোবার পূর্বে দাঁত ব্রাশ, দিনের বেলা ভোরে ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করলে দুই বেলা দাঁত ব্রাশ আপনার দাঁতের স্বাস্থ্যকে রক্ষা করতে অত্যন্ত অত্যন্ত সচেতন করে তোলে এবং আপনি থাকতে পারেন খুব বেশি সুস্থ। বন্ধুরা, দাঁত সম্পর্কে ভিডিও অলরেডি কিন্তু সময়ের স্বাস্থ্য কথায় চলছে। দাঁতের স্বাস্থ্যগুলো কিভাবে দাঁত ভালো থাকবে, কিভাবে আমরা সুস্থ থাকতে পারি, দাঁতের ব্লিডিং হওয়ার কারণগুলো কি কি, এটি সমাধানের জন্য আমরা কি কি করতে পারি, আমরা healthy lifestyle এ চলতে হলে আমাদের দাঁতের যত্ন কেন নিতে হবে, এই সম্পর্কে কিন্তু একটি বিস্তারিত আলোচনা ইতিমধ্যে চলছে। তাই প্রত্যেকেই সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করবেন। দাঁতের সমস্যা সমাধানের জন্য প্রতিনিয়ত যে সমস্ত ভিডিওগুলো, অনুষ্ঠানগুলো চলতে থাকে সেই সমস্ত অনুষ্ঠানগুলোতে আপনারা অবশ্যই অবশ্যই হাজির হয়ে যাবেন এবং আমাদের সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন, স্বাস্থ্য বিষয়ক প্রতিটি আয়োজন কিন্তু আপনাদের চাওয়ার উপর ভিত্তি করেই হয়। তাই যারা না দেখে নিয়মিত যে লাইভ অনুষ্ঠানে যারা আসতে পারেননি কিংবা আসার সুযোগ হয়নি, অথচ সময়ের স্বাস্থ্য কথার পরিবারেরই সদস্য, অথচ কেউ সরাসরি অনুষ্ঠানে আসেননি, এরকম লোকের সংখ্যা আমার কাছে মনে হয় অনেক কম। এরকম কোনো ভাই কিংবা বোনের সংখ্যা খুবই কম, কারণ প্রত্যেকেই আমাকে চেনে সরাসরি লাইভ অনুষ্ঠানে এসে জয়েন করে ফেলেন। আমরা সময়ের স্বাস্থ্য কথার স্বাস্থ্য বিষয়ক যে সমস্ত আলোচনাগুলো হয়, আমরা কিন্তু প্রত্যেকে একটা পরিবারের সদস্য, প্রত্যেকেই অনেক অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানে থাকবো, স্বাস্থ্য সচেতনভাবে নিজেদেরকে তৈরি করব। স্বাস্থ্য সচেতনময় এই বাণীগুলো আমরা যেন একে অন্যের মাঝে ছড়িয়ে দিতে পারি। নিজে যে থাকবো যেমনিভাবে স্বাস্থ্য সচেতন, তেমনি আমরা আমাদের পরিবার পরিজন সবাইকে স্বাস্থ্য সচেতনভাবে করে তুলব।
এর মাধ্যমে কিন্তু যেমনিভাবে আমরা থাকবো সুস্থ, তেমনিভাবে আমরা আমাদের পরিবার পরিজন সবাইকেই সুস্থ রাখতে পারবো। বন্ধুরা, আমাদের নিয়মিত সাধারণত লাইভ অনুষ্ঠানটি শুরু হয় রাত্রি 10টার পরে। আজকে সামান্য কিছুটা সময় পূর্বেই আমি হাজির হয়ে গেছি। আসলে এর বেশ কয়েকটি কারণ আছে। আমি আসলে নিজেই সম্পূর্ণরূপে সুস্থ ছিলাম না, তবে আপনাদের মাঝে এসে অনেকটা ভালো লাগছে। আমাকে আমার মানসিক যে একটু চাপ ছিল এটি কেটে গেছে। আমার আসলে অনেক বেশি পরিমাণে স্টাডি করতে হচ্ছিল আপনাদের জন্য যে আজকে রাতের দাঁতের অনুষ্ঠানটি কিভাবে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক ভাইয়ের প্রশ্ন আছে, আগামীকালকের একটি বিশেষ পর্ব নিয়ে কাজ করতে হচ্ছিল। এর মাঝেই যখন লাইভ অনুষ্ঠানে আপনাদের সাথে হাজির হয়ে যাচ্ছি, আপনাদের পাশে আসতে পেরেছি, আপনাদের প্রতিটি মেসেজের উত্তর দিতে পারছি, প্রতিটি প্রশ্নগুলোর সাথে থাকতে পারছি, তখন থেকেই মনটা অনেক অংশেই ভালো হয়ে গেছে। প্রত্যেকে আমরা মানুষ মানুষের জন্য, আব্দুল্লাহ মামুনের একটি কথা আছে, এই কথা একটি গান, এটি আমরা কিন্তু শুনেছি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। স্বাস্থ্য বিষয়ক প্রতিটি বাণী সবার মাঝে ছড়িয়ে পড়ুক। আমরা সময়ের স্বাস্থ্যকথার প্রত্যেকেই সদস্য, সময়ের স্বাস্থ্যকথার ভিডিও দেখে দেখে আমরা যেমনিভাবে শিখব, তেমনিভাবে স্বাস্থ্য সচেতন হয়ে সবাইকে শিখিয়ে দেব কিভাবে আমরা সুস্থ থাকবো, কিভাবে আমরা স্বাভাবিক থাকবো, সেই সম্পর্কে আলোচনা। আপনি আপনার জীবনের দৈনন্দিন জীবনের যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলো আপনি সময়ের স্বাস্থ্যকথার কাছে, সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে শেয়ার করতে পারেন। আপনার এ ধরনের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব এবং এর পাশাপাশি যেমনিভাবে আমি আপনাকে আপনার স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রশ্নগুলো উত্তর দিই, তেমনি আমার মুখের সবচেয়ে কাছের অঙ্গ হচ্ছে কান। আমার মুখের যে সমস্ত কথাগুলো, সচেতনময় বাণীগুলো ছড়িয়ে পড়ে সবার মাঝে, আমি কিন্তু সবার প্রথমেই সজাগ হয়ে যাই, কারণ আমার মুখের কাছে কান আছে। আমি কিন্তু কান দিয়ে নিজেকেও সচেতন করি এভাবেই। তাই আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো সমস্যাগুলো সম্পর্কে শেয়ার করতে পারেন সময়ের স্বাস্থ্য কথায়। সময়ের স্বাস্থ্য কথা একই পরিবারের সদস্য আমরা প্রত্যেকেই, তাই আমরা কেউ সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি মিস করব না। সঠিক সময় এসে হাজির হব। সঠিক সময় হাজির হয়ে আমরা একে অন্যকে স্বাস্থ্য সচেতনভাবে গড়ে তুলে সুস্থ থাকতে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেব। বন্ধুরা, নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার আয়োজনের মাধ্যমে আমরা যেমনিভাবে হয়ে স্বাস্থ্য সচেতন, আমরা প্রত্যেকেই কিন্তু একটু স্বাস্থ্য সচেতন হয়ে গড়ে ওঠার জন্য চেষ্টা করব। এবং শুধু একাকী আর সুস্থ থাকলে চলে, আমরা চেষ্টা করব আমরা আমাদের পরিবার, পরিজন, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে, যারা বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে জানেন না, যেমন মাথার চুল পড়ার সমস্যা কেন হয়, ফাঙ্গাসের আক্রমণ কেন হয়, কিভাবে সমাধান করতে হয়, পারিবারিক উপায়ে কিভাবে সমাধান করা যায়, হাইটের কম সমস্যা কেন হয়, হ্যাঁ, এরকম বিভিন্ন অ্যাটসেট্রা অ্যাটসেট্রা বিভিন্ন প্রকার সমস্যাগুলো সম্পর্কে, জর্জরিত সমস্যা, দাঁতের সমস্যা কেন হয়, রক্তপাতজনিত সমস্যা কেন হয় দাঁতের, এরকম বিভিন্ন প্রকার সমস্যাগুলো সম্পর্কে কিন্তু আপনাদের সামনে আমি ভিডিওতে আলোচনা করে থাকি। তাই প্রত্যেকেই আজকের লাইভ অনুষ্ঠানে যারা এখনো পর্যন্ত হাজির হতে পারেননি হাজির হবেন। প্রত্যেকেই কিন্তু সময়ের স্বাস্থ্যকথার আয়োজনটি অংশগ্রহণ করে স্বাস্থ্য সচেতন হয়ে আমরা নিজেরা নিজেদেরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে নিজেরা যেমনি হব স্বাস্থ্য সচেতন, তেমনি আমরা প্রত্যেকেই করব অত্যন্ত অত্যন্ত স্বাভাবিক জীবনযাপনে অংশগ্রহণ করতে সাহায্য করব। বন্ধুরা, আমরা কিন্তু নিয়মিত সাধারণত সময়ের স্বাস্থ্যকথার যে ভিডিও লাইভ অনুষ্ঠানটি, এটি সাধারণত সম্পন্ন হয় রাত্রি 10টা থেকে 11টার ভিতরে। আজকে সামান্য কিছুটা সময় আসলে আগেই অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু যারা লাইভ অনুষ্ঠানটি মিস করে ফেলবেন কিংবা লাইভ স্ট্রিমিং অপশন থেকে পরবর্তীতে তারা কিন্তু ভিডিওটি দেখে নিতে পারবেন, তাদের জন্য আছে সুখবর। আমাদের ভিডিওটি কিন্তু সবসময় পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকে, তাই কেউ এড়িয়ে যাবেন না, সবাই ভিডিওটি দেখবেন। স্বাস্থ্য সচেতনময় বাণীগুলো যেমনি আমরা থাকবো সুস্থ, তেমনি আমরা আমাদের পরিবার পরিজন সবাইকে সুস্থ থাকতে সাহায্য করব। আজকে রাতের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন হচ্ছে, আগামীকালকের লাইভ অনুষ্ঠানে আগে দিতে হবে। আমাদের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য পর্বটি কি ছিল আজকে সে সম্পর্কে সঠিক উত্তর যিনি দিবেন তার নামটি আগামীকালকের লাইভ অনুষ্ঠানের আগে ঠিক রাত্রিতে আয়োজনটি করা হবে এবং ঠিক রাত্রিতেই এ বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই সম্পূর্ণরূপে আপনারা আজকের আলোচনাটি শুনে ফেলবেন। রাত্রি কিন্তু ইতিমধ্যেই 10টা বেজে গেছে। যারা জয়েন করেননি তারা জয়েন করে ফেলবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। গুরুত্বপূর্ণ আজকের রাতের লাইভ অনুষ্ঠান পর্বটি কিন্তু খুব বেশি সময় লম্বা করতে পারছি না। নিয়মিত যারা সময়ের স্বাস্থ্যকথার আয়োজন দেখে থাকেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয়টি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে শেষের দিকে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি জয়েন হয়ে যান, যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের সময়ের স্বাস্থ্যকথার যে লাইভ পর্বটি সেটি কিন্তু দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং গুরুত্বপূর্ণ আলোচনাতে প্রত্যেকে হাজির হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠানটি শেষ করছি। যারা পরবর্তীতে ভিডিওটি দেখতে চাচ্ছেন তারা অবশ্যই লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।